হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এখানে আমি কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুনটাকেও হালকা একটু ভেজে নেব। এখানে আমি অল্প একটু আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি অল্প করে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। এখন আমি এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এখানে কচু শাকটা মা বাসার থেকে সিদ্ধ করে দিয়েছে, তাই আর আমি সিদ্ধটা দেখাতে পারিনি। এখানে আমি ইলিশ মাছের মাথাটা ছোট ছোট করে, আর মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। মাছের মাথাটাকেও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মাছটা কষানো হয়ে গেছে, এখন আমি তুলে রাখবো। নাহলে শাক দিলে মাছটা দিলে লাড়া দিলে কাটা কাটা হয়ে যাবে। মাছগুলো উঠানো হয়ে গেছে, এখন আমি কচু শাকটা দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। শাকের পানি শুকিয়ে গেছে, এখন নাড়ার উপরে রাখতে হবে, না হলে নিচে লেগে যাবে। আর এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি হালকা হালকা করে নাড়তেই থাকবো যাতে নিচে লেগে না যায়। মাছগুলো আনামানামি আছে, ভেঙে যায়নি। এই যে এভাবে রান্না করে নেবেন, আর এটা খেতে অনেক মজা হয়। আমার কচু শাকটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি গাঠি দিয়ে দুন্দুল দিয়ে ভাজি করব, আর দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
এখানে রসুন দিয়ে দিচ্ছি, রসুনটাকে একটু ভেজে নেব। অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি। গাঠিটাকে সিদ্ধ করে রেখেছিলাম, এখন গাঠিটা দিয়ে দিচ্ছি। এখন দুন্দুলগুলো দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, কাঁচামরিচ। অনেক বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে দেখেন, আজকে সারাদিনই বৃষ্টি হচ্ছে। এখানে একটু পানি দেইনি, দেখেন দুন্দুল থেকে কত পানি উঠছে। আর এই পানি দিয়ে আমি রান্না করব। আমি একটু নাড়া দিয়ে দিচ্ছি। ভাজিটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। একদম কম তেল মশলায় ভাজিটা করে নিয়েছি। এখানে লবণ আর হলুদ দিয়ে কই মাছটাকে মেখে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আমি আনাম জিরা দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ, আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে আমি কষাবো ভালো করে। মশলাটা কষানো হয়ে গেছে, এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। এখানে ঝোলটা বলক এসে পড়েছে। এখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে কই মাছ বোনাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আজকে আমি ভাইরাল ডিম রেসিপি ট্রাই করব। এখানে চারটা ডিম সিদ্ধ করে নিয়েছি। আর আর এখন ডিম মাখাতে যা যা লাগবে, এখানে শসা নিয়ে নিয়েছি, পেঁয়াজ, ধনিয়া পাতা, কাঁচামরিচ মাখিয়ে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, বিট লবণ দিয়ে দিচ্ছি, কাসন্দ, টমেটো সসের সাথে কাসন্দ খেতে কেমন লাগবে জানি না, মেখে দেখি কেমন স্বাদ হয় এটা। এখন আমি এটাকে ভালো করে মেখে নেব। এখানে চাটনিটা বানানো হয়ে গেছে। আর এখন আমি ডিমটাকে কেটে নেব, মাঝখান থেকে অল্প করেই কাটবো। এভাবে কেটে নিয়েছি। এখন আমি এই চাটনিটা ভরে নেব। এভাবে একে একে সবগুলো ডিম ভরে নেব চাটনি দিয়ে। এখন তেঁতুলের চাটনি দিয়ে দিচ্ছি। আর আমার ডিমগুলো আমি বেশি কেটে ফেলছি, আর একটু কম করে কাটতে হবে।
তোমার ডিম।
চেষ্টা করবেন আপনার আর একটু কম করে কাটতে। হয়ে গেছে আমার ভাইরাল ডিম রেসিপি। এখন আমি খেয়ে দেখব এটা কেমন হয়েছে। বিসমিল্লাহ। কার কাছে কেমন লাগছে জানি না, কিন্তু আমার কাছে অতটা ভালো লাগেনি। এত ভাইরাল হল। ইয়াকিন এটা খেয়ে এখন বলবে যে এটা কেমন হয়েছে।
অনেক মজা হয়েছে।